আবু হানিফা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন ঈশা আলহ ইসালামের সিদ্ধান্ত হবে আবু হানিফা হানিবাজ বলতেছেন জামাতের সাথে যখন নামাজ পড়বে শুধু পড়বে অন্য কেউ পড়বে না হাজর ঈশা আলহ ইসালামের সিদ্ধান্ত তাই হবে দিন বলেছেন প্রশ্নের মাধ্যমে বলেছেন

যে আপনারা বলি আল্লাহ রাসূল যে দুই দলের জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়া করেছিলেন সেই দলের সেই দুআর প্রতিফলন সুলতান মাহমুদ গজনভি রাহমাতুল্লাহি আলাইহি সাথে যারা jihad অংশ গ্রহণ করেছিলেন তাদের ক্ষেত্রে প্রতিবিলিত হয়েছে তারাই সবাই ছিলেন ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি mazhabe অনুসারি হযরতবী ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসতেন উম্ম উম্মতে মুসলিমা কলম সকল উম্মতের আমল হবে তখন একটাই ইজা আলাইহিস সালামের উসুল হবে আর ইজা আলাইহিস সালামের ফেকাটা হবে খুব উম ফেকা হয়ে যাবে কার আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ফেকা হল জেইয বুজরগা রদীদ কষ্টের মতবাদ আলোচনা করেছে बेटा বড় হুজুরকে বড় হুজুরকে বড় হুজুর আমাদেরকে বুজরগানের দিন আমাদেরকে বুজরগানের দিন তদুরের কথা বীর সাহেব দূরের কথা স্বয়ং যদি উম রাজিয়াহর তালান ও কোন কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে বীর সাহেব তো দূরের কথা বড়ো হুজুর তো দূরের কথা হজুর গানের দিন তো দূরের কথা স্বয়ং উম রাজিয়া হর তালান ও যদি কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে সেই কথা যদি